আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Mr Krishi র নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা চুইঝাল গাছের সম্পর্কে জানব এবং এর রোপণ এবং এর পরিচর্যা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। এই চুইঝালের চারাগুলো আমি নার্সারি থেকে সংগ্রহ করেছি। চুইঝালের এই চারাটি রোপণের জন্য আমি একটি সুন্দর জায়গা নির্বাচন করে নিয়েছি এবং এখানে একটি গর্ত তৈরি করে নিচ্ছি বড় সাইজ করে। গাছ রোপণের আগে জায়গা নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই আপনারা উঁচু জায়গা নির্বাচন করবেন, কারণ এখানে যাতে বৃষ্টির পানি কিংবা আপনি পানি দিলে সেই পানিগুলো জমে না থাকে এমন জায়গা নির্বাচন করা উত্তম। গর্তে দেওয়ার জন্য অবশ্যই আপনারা শুকনো গোবর ব্যবস্থা করে নেবেন। যদি শুকনো গোবর না থাকে তাহলে আপনারা অবশ্যই জৈব সার কিংবা ভার্মি কম্পোস্ট দিতে পারেন। তারপর এই গর্তে দেওয়ার জন্য কিছু শুকনো গোবর আমি রেখেছি, যেগুলো আমি আগে থেকে শুকিয়ে রেখেছিলাম। গর্তে দেওয়ার জন্য সর্বপ্রথম আমি কিছু পরিমাণ জৈব সার গর্তে দিয়ে দিয়েছি এবং এর পরবর্তীতে এই শুকনো গোবরগুলোকে এর উপরে দিয়ে দিচ্ছি। জৈব সার এবং এই শুকনো গোবরগুলোকে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি যাতে সবগুলো উপর নিচ হয়ে যায়। তারপর এই গাছের পলিপ্যাকটিকে আমি একটি ধারালো ব্লেডের সাহায্যে দুই পাশ থেকে কেটে নিচ্ছি। ব্লেড দিয়ে পলিপ্যাক কাটার সময় অবশ্যই ধীরে ধীরে কাটার চেষ্টা করবেন যাতে গাছের শিকড় কিংবা গাছের গোড়া কেটে না যায়। তারপর আমি গর্তে দেওয়া গোবরগুলোর সাথে কিছু পরিমাণ মাটি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। গোবর এবং মাটি মিশ্রণের ফলে গাছের শিকড় দ্রুত প্রসারিত হবে এবং গাছ দ্রুত বৃদ্ধি পাবে। মাটি ও গোবর মিশ্রণের পর গাছটিকে সোজা করে গর্তের মাঝ বরাবর রোপণ করতে হবে। এরপর গাছের চারপাশে ঝুড়ো ঝুড়ো মাটিগুলোকে দিতে হবে এবং ভালোভাবে চেপে দিতে হবে যাতে পানি দেওয়ার পর এখানে পানি জমে না থাকে। এখানে আমি ঝুড়ো ঝুড়ো মাটিগুলোকে গাছের চতুর্পাশে দিয়ে ভালোভাবে চেপে দিচ্ছি এবং গাছের গোড়া অবশ্যই উঁচু রাখার চেষ্টা করবেন। গাছের গোড়া উঁচু করে দেওয়ার পর ভালোভাবে মাটিগুলোকে চেপে চারপাশে একটি আইল তৈরি করে দিবেন। আইল তৈরি করার ক্ষেত্রে ঝুড়ো ঝুড়ো মাটিগুলোকে ভালোভাবে চেপে একটু ঢালু করে তৈরি করবেন। এই আইলটি তৈরি করার একমাত্র কারণ হচ্ছে, যেহেতু আমি আজকে এই গাছটি রোপণ করছি এবং এখানে আমার মাটিগুলো খুবই শুকনা এবং ঝুড়ো ঝুড়ো, তাই আজকের জন্যই এই আইলটি তৈরি করেছি এবং পরবর্তীতে আইলটি ভেঙে গাছের গোড়া উঁচু করে দিব। সুন্দরভাবে আইল তৈরি হয়ে গেলে গাছের গোড়া থেকে এক পাশে আস্তে আস্তে পানি দিবেন। গাছটি রোপণের জন্য আমি যে উঁচু জায়গাটি নির্বাচন করেছি এখানের মাটিগুলোতে পানির পরিমাণ খুব কম, তাই আমি এখানে বেশি করে পানি ঢেলে দিচ্ছি। আপনারা যে জায়গায় গাছ রোপণ করবেন সেখানকার মাটি যদি বেশি উর্বর হয় তাহলে পানির পরিমাণ খুব কম দিবেন। তাছাড়া অবশ্যই খেয়াল রাখবেন যাতে বৃষ্টি হলে বৃষ্টির পানি কোনোভাবেই গাছের গোড়ায় জমে না থাকে। যদি গাছের গোড়ায় পানি জমে থাকে গাছটি মারা যাবে। সুন্দরভাবে গাছ রোপণের প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ার পর তিন থেকে চার দিন পর পর হালকা হালকা করে পানি দিবেন, বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। যেহেতু এই গাছটি লতাকৃতির পরজীবী উদ্ভিদ, তাই গাছটি ধীরে ধীরে বড় হতে থাকলে এর আশেপাশে যদি কোনো গাছ থাকে কিংবা একটি সিমেন্টের পিলার গাড়িয়ে দিবেন যাতে এটার উপরে উঠতে পারে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এমআর কৃষির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।